হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে।
মন্দির নয়, ধানটা এখানে দেওয়া ছোটটাকে দেওয়ার জন্য জায়গা ফোন লোকের ফোন দেখে সব টেকা।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। শিখাস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে ব্লগটি স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, বুঝতেই পারছো সকালে চায়ের কাপ।
ব্যাস, ছেড়ে দাও, শুধু একটা জায়গায় বললে হবে।
বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেছে, দিয়ে এখানে আলু ভাজছি। দেখো জলখাবারে মুড়ি খাবো, ঠিক আছে। আর এদিকে দেখো এই দেশে কালকে মাছ এনেছিল, সেই সিলভার মাছ এখানে বাছা হচ্ছে, আর মাংস এনেছে, আর এখানে পেরি মাছ নিয়ে চলে এসছে। তো দেখো আজকে এত কিছু রান্না কি করব চলো দেখি। আর এখানে এরা আবার কি করছে, ও আগের দিন যে ইয়েগুলো এনেছিল, মালপত্রগুলো নিয়ে এসেছিলো দোকানের মালগুলো, সেইগুলোই ওরা এখন রাখারাখি করছে, মানে ভরাভরি করছে, ডিব্বাগুলোতে রেখে দিচ্ছে বাবু আর তোমাদের ছোটদা ভাই। তো চলো ভালোই হলো, আমার হেল্প হয়ে গেলে। বন্ধুরা দেখো এখানে এরা দু ভাই বোনে কী করছে, দেখো কি অবস্থা এদের।
কি করছো?
ওরা বাজার যাবে বলে ওকে জুতোটা পরা করাচ্ছে, কেমন দিদি ভাই তাহলে বুঝো।
হ্যাঁ, কি অবস্থা বিট্টু, তুই ভাইকে দিয়ে জুতো পরাচ্ছিস, তোর তো পার কম নাই রে।
এমন করে দি ভাই জন্মেও দেখিনি, ভাইকে দিয়ে জুতো পরানো করেছে।
এই ছেলে আবার পড়ে গেল জুতো পরাতে গিয়ে।
আহা, ছেলে আমার পড়েই গেল, উল্টে গেল জুতো পরাতে গিয়ে। এই যে দেখো এগুলো না আগের দিন মেলাতে নিয়ে এসেছিলো কিনে। আমি বাপু এসব খেলতেও পারি না, বুঝিও না, কিছু জানিও না। আর বাবুর যে কি নেশা এগুলো, মানে নেশা বলতে কি বলতো, ওই যে মাসানদা বিহারে দেখে টিভিতে, সেগুলো দেখি কি টাকবিক টাকবিক বলে, বলছে আমি এটা কিনবো, ঘোড়ার মতন দেখতে, ও ওগুলো কিনবে, সেই জন্য ও খেল মানে নিয়ে চলে এসছে খেলা করার জন্য।
কোনটা খুঁজলি? এদিকটা দেখ না, একদিকে এক এক মিনিট করে দিলে হবে না।
আর এদিকে আমরা মুড়ি খাবো। আর তখন সকালে তো আলু ভাজা করলাম তোমরা দেখলেই। তো ওই যে পেঁয়াজ দিয়ে আলু ভাজা দিয়ে, আলু ভাজার আলু তরকারি করেছি।
এ আর পড় দেবো তো
আর এদিকে তোমাদের ছোটো ভাই শসা কাটছে, মুড়ি খাবো।
তোমার কই ফোন বলছি।
আর আজকে আমার বাসি কাজ কর্ম সেম সারা হয়ে গেছে, যত কাজ ছিল সব করে নিয়েছি। তারপরে এবারে স্নান করতে যাব, মানে স্নান করে এলাম, স্নান করতে যাবো না, স্নান করে এলাম, ভুলভাল বকছি, দেখতে পাচ্ছি তোমরা। তো এবারে চলো একটু গোপালকে প্রণাম করে নিই, ঠিক আছে। তারপর দেখা হচ্ছে কি রান্না বান্না করলাম তোমাদের সব দেখাবো। আর আজকে তোমাদের বড়দা ভাই রান্না করেছে, আজকে আমি রান্না করিনি। আজকে তো রবিবার, সানডের দিন, আজকে আমি একটু ছুটি পেয়েছি, আজকে আমি রান্না বান্না করিনি জানো। আজকে তোমাদের বড়দা ভাই রান্না করেছে, তো কী কী রান্না করেছে তোমাদের একবার চলো দেখাবো, ঠিক আছে। এই ঘরে লাইটটাকে বন্ধ করে দিলাম, আর ঘরগুলো লাইট জ্বেলে দিলে এত গরম হয়ে যাচ্ছে কি বলবো। তাও দিনের বেলা আমাদের ঘরে একটু গরম থাকে। এই যে দেখো গোপুকে পুজো করবো এবার একটু। তো দেখো কি রান্না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। এদিকে ভাতে আলু ভরা আছে, আলুটা মাখতে হবে।
এই আলুটা মাখতে হবে তো,
আর এদিকে তোমার মাংস হয়ে গেছে, বুঝতেই পারছো, পুরো মাখা মাখাই মাংসটা করেছে।
চিকেন কালার হয়নি যাতে।
আজকে কালার হয়নি, মানে মনে হয় যেন কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেয়নি, এই জন্য কালারটা হয়নি, নর্মালি রান্না করেছে।
ওটা কি আছে? এই আবার ঠিক মানতে হবে, তরকারি হয়ে গেছে।
তো চলো আর আর কি কি রান্না হবে তোমাদের দেখাই, ঠিক আছে।
এই আমি যে বললাম তোমাকে এইখানটাতে এই করতে, বুঝে লাগাতে লাগাও।
এদিকে মাছ ভাজা হচ্ছে, মাছের ঝাল হবে।
ঘুম আসছে বন্ধুরা।
মিস্ত্রি করো না ঘরগুলোকে।
আর এদিকে মশলা বাটার জন্য মশলা রেডি করে রেখেছে। বন্ধুরা দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বুঝতেই পারছো তোমরা, দেখতে পাচ্ছ আলু সেদ্ধ, আর এটা হচ্ছে আমের টক ঝোল করেছি, একটু ঝোল ঝোল করে ভাতে মেখে খাওয়ার জন্য, খেতে ভালো লাগবে টক টক। আর এদিকে মাছের ঝাল, আর এদিকে মাংস। আজকে এই চারটেই রান্না হয়েছে, আজকে আর কিছু হয়নি, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া হোক, পরে দেখা হবে আবার। বন্ধুরা দেখো খেতে বসে পড়েছি, আর আজকে না নিচে বসে খাচ্ছি, ঠিক আছে? তো একটু নিচে বসে বসে অনেকক্ষণ ধরে একটু খাবো, তার তাই জন্য নিচে বসে পড়েছি। আর সবার ভাত বাড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে বিট্টু তোমাদের ছোটদা ভাই, আর এখানে তোমাদের বড়দা ভাই চান করে এসে বসে পড়বে। তো সবাই মিলেই নিচে বসে আজকে খাবার খাবো। আর বাবুকে আজকে আগে আগে খাইয়ে দিয়েছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা খেয়ে নিই, আর তোমরাও খেয়ে নাও। সবাইকে তো শুভ দুপুর, খাও খাবারটা খাও, আজকে রবিবার দিন একটু ভালোভাবে খাও। আর এদিকে বিট্টু খাবার খাওয়ার অর্ধেকটা হয়েছে, এখন খাচ্ছে। তো চলো আজকেও একবার মেলা যাব কিন্তু। বন্ধুরা আজকেও সন্ধেবেলা কিন্তু মেলা গেছিলাম, ঠিক আছে? তোমাদের মেলা গিয়ে দেখানো হয়নি, যাই হোক, আর দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। তো একদম বিছানায় এসে শুয়ে পড়েছি। আর এটাও বিট্টু আগের দিন এই পুতুলটা কিনেছিল জানো, দেখানো হয়নি। তো বন্ধুরা সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা। আবার দেখা হবে নতুন ব্লগে। চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, বৌদি ভাইয়ের সঙ্গে থাকো, পাশে থাকো, অনেক ভালোবাসা দাও। তোমরা যদি না থাকো আর কারা থাকবে বলো? তোমাদের জন্যই তো ভিডিও করি, যতটাই কষ্ট হোক না কেন কিন্তু আমি ভিডিও করতে ছাড়ি না, তাতে ছোট হোক বড় হোক ভালো হোক মন্দ হোক যেমনই হোক না কেন ভিডিও করতে ছাড়ি না, ভিডিও করি। মনে হয় যদি কিছু হতে পারি তো হই, ওই জন্যই ভিডিওটা করি, তোমাদের জন্যই করি। দেখো তোমাদের ভরসাতেই ভিডিও করি, তোমরা না দেখলে ভিডিওটা কিছুতেই আমার ভালো লাগবে না করতে, জানো।